ফিলিস্তিনে অব্যাহত ইসরায়েলি আগ্রাসন, তেল আবিবের জন্য রেড লাইন টেনে দিল রিয়াদ, সীমান্ত অতিক্রম করলে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি। এস্তোনিয়ার আকাশে তিনটি রুশ যুদ্ধবিমান, পুতিনের উদ্দেশ্যে ন্যাটোর কঠোর হুঁশিয়ারি। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে লণ্ডভণ্ড তাইওয়ান, নিহত 14, প্লাবিত হংকংয়ের নিম্নাঞ্চল পূর্ণ শক্তিতে এগিয়ে যাচ্ছে চীনের দিকে। ট্রাম্পের গাড়িবহরের কারণে সড়কে আটকে পড়েন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রন, পায়ে হেঁটেই পাড়ি দিতে হয় পুরো পথ। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া এমন আচরণ ধারণা বিশ্লেষকদের।
ফিলিস্তিনের পশ্চিম তীর নিয়ে ইসরায়েলের একের পর এক আগ্রাসী ভূমিকায় এবার তেলআবিবকে সরাসরি হুমকি দিয়ে বসল সৌদি আরব। হুঁশিয়ারি উচ্চারণ করে রিয়াদ বলছে, ইসরায়েলের জন্য রেড লাইন পশ্চিম তীর। এখানে তেলআবিব তার সীমা অতিক্রম করলে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত সৌদি আরব। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জাতিসংঘ, ফ্রান্স ও সৌদির যৌথ উদ্যোগে আয়োজিত বৈশ্বিক সম্মেলন শেষে এই কঠোর অবস্থান প্রকাশ করে দুই আয়োজক দেশ ফ্রান্স ও সৌদি। যৌথ ঘোষণায় বলা হয়, ইসরায়েলকে অবিলম্বে গাজায় সামরিক অভিযান বন্ধ করতে হবে, সব জিম্মির মুক্তি নিশ্চিত করতে হবে, ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দিতে হবে এবং মানবিক সহায়তার প্রবেশ অবাধ রাখতে হবে। সৌদির পক্ষ থেকে আরও জানানো হয়, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বৈশ্বিক ধারার মধ্যে ইসরায়েলের পশ্চিম তীর সংযুক্ত করার যে কোনো উদ্যোগ ভয়াবহ প্রভাব ফেলবে। যদিও সৌদি এখনও কী ধরনের পদক্ষেপ নিতে পারে তা নির্দিষ্ট করেনি, তবে ধারণা করা হচ্ছে রিয়াদ ইসরায়েলি বিমানের জন্য আকাশসীমা বন্ধ করতে পারে কিংবা সৌদি ইসরায়েল স্বাভাবিককরণের সম্ভাবনাকে সম্পূর্ণ মৃত ঘোষণা করতে পারে। এদিকে বিশ্লেষকরা সতর্ক করছেন, পশ্চিম তীর সংযুক্তির চেষ্টা শুধু সৌদি ইসরায়েলের সম্পর্ক নয়, আঞ্চলিক নিরাপত্তা ও বাণিজ্যিক কাঠামোকেও ঝুঁকিতে ফেলবে। আব্রাহাম চুক্তি ভেঙে পড়লে আবারও আরব ইসরায়েল সংঘাতের আশঙ্কা জেগে উঠতে পারে। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাতও সতর্ক করেছে, পশ্চিম তীর সংযুক্তি হবে সর্বশেষ রেড লাইন। অন্যদিকে সৌদি আরব আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনকে অবিলম্বে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে। প্রিন্স ফয়সাল বিন ফারহানের ভাষায়, এই পদক্ষেপই মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির দ্বার উন্মোচন করবে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ। এস্তোনিয়া ও রাশিয়া সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ। ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর ঘনিষ্ঠ মিত্রে পরিণত হওয়ায় রাশিয়া ও এস্তোনিয়ার সম্পর্কে যেন বাড়তে থাকে দূরত্ব। এ অবস্থায় দেশটির আকাশে রুশ যুদ্ধবিমান মিগ-31 প্রবেশ করায় নতুন করে বাড়ে উত্তেজনা। এরপরই এ ঘটনায় ভ্লাদিমির পুতিনকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ন্যাটো মহাসচিব মার্ক রুটে। স্থানীয় সময় মঙ্গলবার তিনি বলেন, ন্যাটো জোট মস্কোর এমন বিপজ্জনক পদক্ষেপ আর দেখতে চায় না। ভবিষ্যতে অনুরূপ পরিস্থিতি তৈরি হলে ন্যাটো তার মিত্রদের রক্ষায় প্রস্তুত থাকবে।
রুটে আরও বলেন, এটি একক কোনো ঘটনা নয়। এর আগে রাশিয়া পোল্যান্ড ও রোমানিয়ার আকাশসীমাও লঙ্ঘন করেছে। তিনি সন্দেহ প্রকাশ করে বলেন, রাশিয়ার এমন কর্মকাণ্ড ইচ্ছাকৃত অথবা তার সামরিক অযোগ্যতার ফল হতে পারে। শুধু এস্তোনিয়া নয়, নরওয়ে এবছর একাধিকবার রাশিয়ার বিরুদ্ধে একই অভিযোগ তুলেছে। মঙ্গলবার দেশটির আকাশে একটি সন্দেহভাজন ড্রোন দেখা গেলে ৩ ঘণ্টার জন্য আকাশসীমা বন্ধ করে দেয় ওসলো। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে মস্কো। সাম্প্রতিক এই পরিস্থিতি স্পষ্ট করছে যে রাশিয়া ও ন্যাটো ঘনিষ্ঠ প্রতিবেশী দেশগুলোর মধ্যে অবিশ্বাস ও উত্তেজনা আরও গভীর হচ্ছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ। শক্তিশালী ঘূর্ণিঝড়ের আঘাতে যেন তছনছ সবকিছু। প্রবল বাতাসে উপড়ে পড়েছে গাছপালা, সমুদ্রের ঢেউ আছড়ে পড়েছে তীরবর্তী এলাকায়। রীতিমতো ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে সুপার টাইফুন রাগাসা। ঝড়ো হাওয়ায় স্থবির হয়ে পড়েছে জনজীবন। গোটা অঞ্চল জুড়ে বিরাজ করছে আতঙ্ক। মঙ্গলবার থেকে প্রবল বৃষ্টিপাত ও দমকা হাওয়ায় তাইওয়ানের পূর্বাঞ্চল প্লাবিত হয়েছে। হুয়ালিয়ান কাউন্টির একটি বাঁধ ভেঙে পানির তরে একটি শহর ডুবে যায়। এতে অন্তত ১৪ জনের মৃত্যু হয়েছে। সোমবার ফিলিপাইন, মঙ্গলবার তাইওয়ানের পর এবার হংকংয়েও আঘাত হানতে শুরু করেছে এই ঝড়। হংকংয়ের সমুদ্র উপকূলে বিশাল ঢেউ আছড়ে পড়ে রাস্তাঘাট, হোটেল ও আবাসিক এলাকার নিচতল প্লাবিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, দক্ষিণ দ্বীপের ফুলারটন হোটেলের দরজা ভেঙে পানি ভিতরে ঢুকে যায়। আর সুংকোয়াং ও এলাকার বিস্তীর্ণ তটভূমি সমুদ্রের পানিতে প্লাবিত হয়ে গেছে। পাশাপাশি লানতাও দ্বীপসহ উপকূলের বহু জায়গায় এরই মধ্যে বন্যা দেখা দিয়েছে। ঘূর্ণিঝড় রাগাসার বাতাসের গতি ঘণ্টায় ২০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। বুধবার ভোরে হংকং সর্বোচ্চ সতর্কতা সংকেত জারি করেছে এবং অন্তত ১০টি শহরে স্কুল, বাজার, ব্যবসা ও পরিবহন কার্যক্রম বন্ধ রাখার সতর্কবার্তা জারি করেছে। আশঙ্কা করা হচ্ছে পানির উচ্চতা ৪ মিটার পর্যন্ত উঠতে পারে, যা ২০১৭ সালের হাটো এবং ২০১৮ সালের মাংখুত ঘূর্ণিঝড়ের ভয়াবহতার সমতুল্য হতে পারে। আগামী কয়েক ঘণ্টা রাগাসা হংকংয়ের উপর দিয়ে বয়ে যাবে এবং এরপর চীনের জনবহুল গুয়াংডং প্রদেশে প্রবল শক্তি নিয়ে আঘাত হানতে পারে বলে জানিয়েছে দেশটির আবহাওয়াবিদরা। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যে প্রায় ১২ কোটি ৫০ লাখের বেশি মানুষ এই ঘূর্ণিঝড়ের ঝুঁকিতে রয়েছে। সুপার টাইফুন রাগাসার নাম ফিলিপিনো শব্দ থেকে নেওয়া হয়েছে, যার অর্থ দ্রুতগতি। হংকংয়ের আবহাওয়াবিদ চাই চুন উইন জানিয়েছেন, রাগাসার গতিপথ ও শক্তি হংকং সহ গুয়াংডং উপকূলীয় অঞ্চলে রেকর্ড জোয়ার এবং ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা তৈরি করছে। স্থানীয় পর্যবেক্ষকরা এটিকে ক্যাটাগরি ৫ হারিকেনের সঙ্গে তুলনা করছেন।
Fatema Fateh Jan, Jugantor news. অনুমান করো তো আমি কোথায়? এই মুহূর্তে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি তোমার অপেক্ষায়। শুনে মনে হতেই পারে কেউ আপনজনকে খুনসুটি ভরা ফোন করছে, কিন্তু বাস্তব চিত্র ছিল একেবারেই ভিন্ন। নিউ ইয়র্কের ব্যস্ত সড়কে এমন কথোপকথন হচ্ছিল দুই প্রভাবশালী নেতা, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। ঘটনাটি ঘটে স্থানীয় সময় সোমবার। সেদিন জাতিসংঘের সাধারণ অধিবেশনের আগে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন ম্যাক্রো। কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, পর্তুগাল সহ বেশ কয়েকটি দেশের সাথে ফ্রান্সও যোগ দিল এই তালিকায়। ঐতিহাসিক এ ঘোষণা দেওয়ার পরই জাতিসংঘ ভবনে যাওয়ার পথে এই বিপাকে পড়েন ফরাসি এই প্রেসিডেন্ট। ট্রাম্পের গাড়িবহর শহরের দিকে আসার কারণে সড়ক পুরোপুরি বন্ধ করে দেয় নিউ ইয়র্কের পুলিশ। সে সময়ই মাঝ রাস্তায় আটকে যায় ম্যাক্রোর গাড়িও। প্রথমে গাড়ি থেকে নেমে কর্মকর্তাদের অনুরোধ করেন তিনি, কিন্তু জবাবে তারা দুঃখ প্রকাশ করে জানান সবকিছু থেমে গেছে, প্রেসিডেন্ট ট্রাম্পের গাড়িবহর আসছে। হতাশ হয়ে খালি রাস্তার দিকে তাকিয়ে ম্যাক্রো বলেন, আমি তো কোনো গাড়িবহর দেখছি না, আমাকে যেতে দাও। শেষমেশ পরিস্থিতি সামাল দিতে নিজের ফোন বের করে সরাসরি ট্রাম্পকেই কল করে বসেন ফরাসি প্রেসিডেন্ট। তখনই হাসতে হাসতে শোনা যায় তার সেই বিখ্যাত লাইন, অনুমান করো আমি কোথায়, আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, সব তোমার জন্য থেমে গেছে। পরে তাকে গাড়ি ফেলে হেঁটে যাওয়ার অনুমতি দেওয়া হয়। প্রায় ৩০ মিনিট ধরে নিরাপত্তা দলের সঙ্গে হাঁটলেন ম্যাক্রো। এ সময় পথচারীদের সঙ্গে ছবি তুললেন, করমর্দন করলেন, এমনকি একজন তার কপালে চুমুও খেলেন। গুরুত্বপূর্ণ কূটনৈতিক ঘোষণার পরপরই এমন অদ্ভুত পরিস্থিতিতে পড়লেন ফ্রান্সের প্রেসিডেন্ট। তবে ঘটনাটি শেষমেশ রূপ নিল এক ব্যতিক্রমী মুহূর্তে, যেখানে আন্তর্জাতিক রাজনীতির গাম্ভীর্য মিশে গেছে এক টুকরো হাস্যরসে। আর সেই হাস্যরসই এখন বিশ্ব গণমাধ্যমে আলোচনার খোরাক হয়ে রয়ে গেল। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।